আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সাব্বির হোসেন খান অনিক বলতেছি Dhaka Sports থেকে।
আজকে আমাদের কি দেখাবেন?
আজকে প্রথম শুরু করব ক্রিম থেকে।
ওয়াও, নতুন আসছে।
দেখেন এই racket, জি নতুন racket, আগুন আগুন।
আচ্ছা, ওকে, আগুন,
এটা অফার প্রাইস চলবে।
অফার প্রাইস
অফার প্রাইস হচ্ছে শনি এবং রবিবার, দুই দিন অফার।
2 দিন, তাই?
দেখেন এটা হচ্ছে কিরিনের 70।
ওয়াও, সেই তো ভাই
দেখেন এটার সাথে হচ্ছে racket দেখাই, অস্থির racket, অরিজিনাল racket.
অস্থির,
অরিজিনাল racket কিন্তু প্রত্যেকটাই গুটি গুটি থাকবে, জি হাতে লাগবে।
তাই হাতে লাগবে।
আর racket দেখেন আপনি হাত দিলে পুরো ইয়েতে বাজে, জি।
দেখুন অনেক ভালো ফ্রেম, তাই
আচ্ছা, এই racket সাথে পাচ্ছেন হচ্ছে একটা string, BG 66 string, original original.
original,
সবগুলো চেক করার মতন অপশন আছে কিন্তু, স্কেচিং এখানে চেক করতে পারবেন। এটার সাথে সুন্দর একটা ব্যাগ, অরিজিনাল ব্যাগ।
অরিজিনাল,
দেখেন ব্যাগটাও কিন্তু মার্শাল অনেক সুন্দর।
তাই
আচ্ছা, আরো পাচ্ছেন কি দেখেন, এটার সাথে তিনটা ভিএস অরিজিনাল গ্রিপ, ভিএস এর অরিজিনাল গ্রিপ। এটা অফার প্রাইস চলবে মাত্র 5000 টাকা, অনলি 5000 টাকা।
5000 টাকা,
এটার সাথে আপনার শনি এবং রবিবার দুই দিনের জন্য অফার চলবে, জি।
তাই ওয়াও, দেখুন
এবং বাদের চার্জ আমাদের সম্পূর্ণ ফ্রি হবে, সম্পূর্ণ ফ্রি, ফুল কমপ্লিট 5000 টাকা।
ফ্রি, ফুল কমপ্লিট, অস্থির। ওয়াও, নেক্সট।
নেক্সট, এরপরে দেখাবো হচ্ছে বিএস টাইটান 10 অরিজিনালটা, 10 special, super hit collection.
আচ্ছা, 10 special, super hit collection, প্রচুর সেল হয়,
দেখেন প্রচুর পরিমাণ সেল। এটারও শনি এবং রবিবারের অফার অফার চলবে মাত্র 1650 টাকা, অনলি 1650 টাকা, অনলি 1650।
তাই 1650 টাকা। ওয়াও,
এটার সাথে কিন্তু আবার একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি আছে।
তাই
1650-এর মধ্যে একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, স্টেড ফাস্ট এবং পাঠানোর মাধ্যমে।
তাই
আচ্ছা, নেক্সট, এরপরে দেখাবো হচ্ছে টাইটান 7।
ওকে, নেক্সট টাইটান 7,
টাইটান 7 দেখেন এটাও কিন্তু 100% অরিজিনাল, জি।
তাই
এটা প্রাইস হচ্ছে অনলি 1500 টাকা, অনলি 1500।
1500 টাকা,
এটার সাথেও একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি, ফ্রি।
ফ্রি। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে আপনার BS professional.
Professional,
BS professional দেখেন এই যে টাইগার, অস্থির কালেকশন, হিট, মার্কেটে পুরা হিট।
এটা অস্থির কালেকশন,
এটা প্রাইস দিচ্ছে মাত্র 2200 টাকা, অনলি 2200 টাকা।
2200 টাকা, এটা ভালো লাগে,
এটাও সাথেও একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, দুই দিনের অফার, শনি এবং রবি।
সম্পূর্ণ ফ্রি, 2 দিনের অফার।
আচ্ছা, এরপরে ভিএস এর আপনার কপি মালটা দেখাই, টাইটান 10 এর কপিটা, কারণ মানুষ তো অরিজিনাল এবং কপি দুইটাই দেখে।
কপিটা, রাইট,
এই যে কপি, এই দেখেন কপিতে কিন্তু কোনো ই হবে না, হাতে লাগবে না।
হাতে লাগবে না,
এটা হলো কপি টাইটান 10, এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, অনলি 1350 টাকা।
টাকা। এটা কপিটা
এটা কপিটা, এটার সাথে এই ব্যাগটা ফ্রি, এই ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি।
ফ্রি, দুই দিনের অফার,
দুই দিনের অফার, শনি এবং রবি।
শনি এবং রবি।
যারা আসবেন দীপু ভাইয়ের ব্লগ থেকে সরাসরি এসে আমাদের বলবেন। আচ্ছা, টাইটান 7-এর কপিটাও দেখাই।
ওকে, আচ্ছা,
দেখেন টাইটান 7-এর কপিটাও কিন্তু সেম।
তাই এখানে স্ক্যান করা যাবে না?
আচ্ছা, স্ক্যান করা যাবে, স্ক্যান here, সবগুলোর মধ্যে স্ক্যান here আছে।
যাবে? তাই?
দেখেন এখানেও কিন্তু খোদাই করা আছে, প্রত্যেকটা র্যাকেটে খোদাই করা থাকে, কিন্তু এটা কপি মাল।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা, অনলি 1300।
1300 টাকা।
আচ্ছা, এরপরে আসতেছি আমরা টাইটান 9। টাইটান 9 এটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল টাইটান 9, এটা রেড কালার, কালার কিন্তু একটা এটার।
অরিজিনাল, ওয়াও, সেই কালার।
আচ্ছা, এটা মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা,
এটার সাথে কিন্তু এই ব্যাগটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এবং একটা গ্রিপ ফ্রি।
ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
শনি রবিবারের অফার, বিশেষ অফার।
বিশেষ অফার।
আচ্ছা, এরপরে আসতেছি আমরা বেনসন ভিএসের মিতলি লায়ন।
এই কালারটা সেই ভাই। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা। এটা কি কপি?
ও কপি, এটা মাস্টার কপি কিন্তু, master copy, বোঝার কোনো উপায় নাই।
Master copy, বোঝার কোনো উপায় নাই।
এটা হচ্ছে আপনার 1600 টাকা। এটার সাথে ভিএসের ব্যাগ এবং একটা গ্রিপ সম্পূর্ণ ফ্রি।
1600 টাকা, সম্পূর্ণ ফ্রি, বিশেষ অফার।
শনি রবিবারের অফার। আচ্ছা, বিশেষ অফারের মধ্যে নেক্সট হচ্ছে আপনার ফ্লেক্স পাওয়ার।
নেক্সট। আচ্ছা, 4 থেকে 5টা হবে, অনেক সুন্দর।
এটা 4-5টা কালার আছে, 5টা কালার। এটা প্রাইস হচ্ছে অনলি 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা।
এটার সাথেও কিন্তু ভিএসের একটা কভার ফ্রি।
এটা ফ্রেম কিরকম? এটা ভালো।
এটা ফ্রেমটা অনেক ভালো, দেখেন না ফ্রেমটা সম্পূর্ণ দেখেন, এটা কিন্তু মোটা শেপের ফ্রেম।
ওয়াও,
এটা টেনশন আপনি 28-30 দিতে পারবেন।
28-30, লাস্টিং ভালো করবে।
জি, লাস্টে অনেক ভালো করবে। এরপর হচ্ছে কাওয়াসাকি।
কাওয়াসাকি,
কাওয়াসাকি দেখেন, এটা কাওয়াসাকিটার আমরা কাওয়াসাকি দেখাচ্ছি, খুব ভালো একটা ফ্রেম।
তাই?
জি, অনেক ভালো ফ্রেম। এটা প্রাইস মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা, তাই?
দুই দিনের অফার চলতেছে, শনি রবিবারের অফার।
আচ্ছা,
আচ্ছা, এটার সাথে কিন্তু ব্যাগ এবং গ্রিপ ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এরপরে দেখাবো A59।
আচ্ছা,
এটা ভিএসের, এটার প্রাইস হচ্ছে অনলি 2300 টাকা, অনলি 2300 টাকা অফার।
2300 টাকা,
এটার সাথে কিন্তু এই যে অরিজিনাল একটা ব্যাগ আছে ভিএসের, এটা অরিজিনাল ব্যাগ, এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি।
তাই? ফ্রি।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে ব্লেড।
ওয়াও,
ব্লেডের এটা প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা, 2000 টাকা, অরিজিনাল, 100% অরিজিনাল।
2000 টাকা, অরিজিনাল। এটা ভালো লাগছে,
এটাও প্রাইস 2000 টাকা। এটাও কিন্তু এই ব্যাগ এটার সাথে সম্পূর্ণ free, Original bag.
ফ্রেমটা ভালো, original bag. Wow,
আচ্ছা, এরপর হচ্ছে
নেক্সট.
দেখাবো আমরা কমের মধ্যে কম দামি racket, কম দামি racket, সবচেয়ে কম।
কম দামে, সবচেয়ে কম। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে অনলি 400 টাকা, অফার 400, এটা 400 টাকা।
মাত্র 400 টাকা। কি বলেন ভাই, এটা কি সত্যি?
জি সত্যি। এটার সাথেও কিন্তু একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি, এই ব্যাগ এবং এই grip free, student budget সারা বাংলাদেশের থেকে।
মাত্র 400 টাকা? কি বলেন ভাই? Student budget, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। ওকে, এর থেকে কমে কেউ দিতে পারবে না।
এরপর এর চেয়ে আর কম কেউ দেওয়ার মতো সামর্থ্য নাই ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 400 টাকা, এটা ইতিহাস ভাই।
400 টাকা। আচ্ছা, নেক্সট এই দেখেন DS Titan 10, DS Titan 10, এটা কিন্তু কপি।
নেক্সট, এটা 10 কপিটা
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, 800 টাকা, শনি রবিবারের অফার।
800 টাকা,
এটার সাথে ব্যাগ এবং ফ্রি।
তাই ফ্রি।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার স্কেলো, স্কেলো স্কেলো অনেকগুলো আছে।
স্কেলো
এটা প্রাইস হচ্ছে অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা, ফ্রেমটা ভালো আছে, ফ্রি।
এটার সাথে একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি। আচ্ছা, এরপর দেখো লিলিন, লিলিন, লিলিন অনেকগুলো মডেল, অনেকগুলো নাম হয়।
লিং, তাই এটা কি অরিজিনাল master copy?
দেখেন এটা master copy, Master copy. এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, 1250 অফার প্রাইস, শনি রবিবারের অফার প্রাইস।
1250 টাকা। কি বলেন ভাই? তাই 1250 টাকা।
ওকে, 1250। এখন দেখাবো স্টার উইশের মাস্টার কপিটা।
তাই
স্টার উইশের মাস্টার কপির তিনটা কালার আছে দেখেন।
তিনটা কালার,
এটা প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা স্টার উইশ।
1400 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে নিয়ে আসবো আমরা হচ্ছে DS7 Pro।
pro, Wow,
এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা, Only 1250, Copy, master copy.
কি বলেন ভাই? copy.
এটা কিন্তু অফার, শনি রবিবারের অফার, আবার সোমবার থেকে আগের প্রাইসে চলে যাবে, Special offer.
আচ্ছা, দুই দিনের offer, special offer. Okay, next,
Next এরপর দেখাচ্ছি আপনার স্টার উইশের কপি, লাস্ট কপি যেটা, জি, এটা প্রাইস 600 টাকাই, আগের প্রাইসটা এটা আছে, এটা আগের প্রাইসই আছে, super Discount.
লাস্ট কপি 600 টাকা, super discount offer. Okay,
আচ্ছা, এরপর দেখাবো হচ্ছে আমরা ভার্সি, ভার্সি, ভার্সির অনেকগুলো মডেল নাম আছে এটার, 202035 F9।
ভার্সি
এটা প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা,
এটার সাথেও কিন্তু একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি, সম্পূর্ণ free.
ফ্রি, অফার অফার offer.
অফার অফার চলবে শনি এবং রবিবারের দুই দিনের অফার চলবে।
Wow, মাত্র দুই দিনের অফার, তাড়াতাড়ি চলে আসতে হবে।
জি, এটা হচ্ছে আমাদের শপ নাম্বার হচ্ছে 30 Maulana Bhasani hockey stadium, Gulistan, Dhaka sports.
কোথায় আসতে হবে? আচ্ছা, নেক্সট,
নেক্সট হচ্ছে আপনার Max Bolt, Max Bolt এটা প্রাইস অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা, Master copy.
Max Bolt 1300 টাকা, Master copy। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে, তাই।
আচ্ছা দেখেন ব্ল্যাকের মধ্যে অনেক ভালো কিন্তু র্যাকেটটা। জি, এরপর দেখাবো হচ্ছে দেখেন গোসেন, অনেক ফুল ফাইবার।
নেক্সট full fibre, ওকে, গিট্টু বডি।
জি, এটা গিট্টু বডি বলে, দেখেন খুব সুন্দর এটা।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 1300 টাকা। এটা সম্পূর্ণ এটার সাথে একটা স্টিং এবং একটা গ্রিপ এবং একটা back Cover free.
1300 টাকা, cover free. Wow,
এরপরে দেখাচ্ছি নাইকের মধ্যে ফুল, এটাও ফুল ফাইবার।
এটা ভালো লাগে ভাই, ফুল ফাইবার, এটা কোনো জয়েন্ট নেই।
দেখেন এগুলো কিন্তু কোনো জয়েন নাই। এই দেখেন কেমন স্প্রিং করে প্রচুর পরিমাণ, দেখছেন?
ওয়াও, পাস করবে ভাঙবে না।
এটা কোনো কিছুই হবে না। এটা প্রাইস হচ্ছে 1250 টাকা, অনলি 1250 টাকা অফার প্রাইস।
1250 টাকা। কয়টা কালার আছে?
এটা অফার এই প্রাইস আছে, আপনি কালার আছে 4টা থেকে 5টা।
4 থেকে 5টা।
জি
ওকে,
আচ্ছা, এরপর দেখাবো লিলিন X1, X1 master copy.
এরপর X1 master copy. আচ্ছা, তিনটা কালার।
এটা তিনটা কালার, তিনটা কালার হয়।
ওকে,
আচ্ছা, এটা অনলি 1100 টাকা, 1100 টাকা অফার প্রাইস, দুই দিনের অফার।
অনলি 1100 টাকা। ওয়াও, রাউন্ড শেপ।
জি, রাউন্ড শেপ।
আচ্ছা,
এটা কিন্তু আপনার 27 28 টেনশন দেওয়া যায়।
তাই পাঁচ করবে ভাঙবে না, ফ্রেম ভালো।
জি, ভাঙবে না, এটা 27 28 চলবে।
আচ্ছা,
যদি আমাদের এই অফারের মধ্যে যাদের লাগবে র্যাকেট তারা সম্পূর্ণভাবে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর প্রচুর পরিমাণ কালেকশন দেখেন।
প্রচুর কালেকশন আছে দেখুন।
এরপরে দেখাচ্ছি
আচ্ছা,
কপির মধ্যে হচ্ছে হলো আপনার এস পাওয়ার 11 ম্যাক্স, এটা কিন্তু আপনার কপি।
ওয়াও, কপি।
হ্যাঁ জি, এটা প্রাইস হচ্ছে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা।
ওকে, 1300 টাকা।
আচ্ছা, অনেক ভালো র্যাকেট কিন্তু।
ওকে,
এটাও কিন্তু যে আপনার অরিজিনাল যেমন 27 28 30 টেনশন দেওয়া যায়, এটা 26 27 পর্যন্ত টেনশন দেওয়া যায়।
তাই।
জি আচ্ছা, এরপর দেখাবো আমরা লাস্ট আর একটা র্যাকেট, সেটা হচ্ছে থান্ডার, থান্ডার 100।
ওকে, আচ্ছা, 100।
জি, এটাও কিন্তু মাস্টার কপি র্যাকেট, দেখেন হোয়াইটের মধ্যে।
তাই হোয়াইটের মধ্যে
এই র্যাকেটটার প্রাইস হচ্ছে অনলি 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
এটার সাথেও কিন্তু আপনার একটা ব্যাগ এবং একটা গ্রিপ ফ্রি।
তাই
আপনার অফার চলতেছে শনি এবং রবিবারের অফার।
দুই দিনের অফার। ওকে,
এরপরে দেখেন আমরা ওই যে সিচিং বলি, সিচিং এর মধ্যে এটা ভার্সি সিচিং আছে, হেড আছে, অনেক রকমের আছে, হেড প্রো।
এটার ফ্রেমটা তো অনেক ভালো, অনেকগুলো কালার আছে।
এটা প্রাইস হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। এখানে প্রচুর কালেকশন আছে ভাই।
জি দেখেন প্রচুর পরিমাণ কালেকশন। আমরা কিন্তু এটা হোলসেল করে থাকি, সারা বাংলাদেশে আমরা হোলসেল, 64 জেলায় আমরা হোলসেল করে থাকি।
তাই ওয়াও, এত কালেকশন।
জি, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
ওয়াও, দেখুন চলে আসতে হবে ভাই।
আর চলে আসতে হবে আমাদের এই যে শপ নম্বর হচ্ছে 30 মৌলানা ভাসানী হকি স্টেডিয়াম, ঢাকা। আমি মোহাম্মদ সাব্বির হোসেন খান অনেক বলতেছি। আমার জি জি 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে ভাইয়া, এগুলো কুরিয়ার করা হয় বাংলাদেশের 64 জেলায়? ওকে, এটা কি আছে?
এরপর দেখো ভিএস এর স্টার উইশ অরিজিনালটা, এটারও কিন্তু ডিসকাউন্ট দিচ্ছি আমরা, অফার প্রাইস।
ওয়াও, অরিজিনালটা। তাই কয়টা কালার আছে?
এটা কালার আছে দুইটা, জি অরিজিনাল মাত্র 4300 টাকা দুই দিনের জন্য, 4300, অনেক ভালো দেখেন।
দুইটা কালার। অরিজিনাল 4300 টাকা। ফ্রেমটা সেই তো ভাই, অনেক ভালো, ভালো লাগছে।
জি, এটার সাথে একটা ব্যাগ,
স্টিং,
একটা স্টিং এবং 3 পিস গ্রিপ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, ফ্রি, অরিজিনালটা
4300 টাকা, শনি রবিবারের অফার, অফারের মধ্যে চলবে।
4300 টাকা, দুই দিনের অফার। ওকে ভাই, এখানে অনেক স্টিং আছে
আচ্ছা, এখানে স্টিং আছে, BG7 আছে, স্কেলো আছে, এসওএ আছে, লিলিন আছে, বিএস প্রফেশনাল আছে, সব অরিজিনাল, ম্যাক্স বোল্ট আছে।
অরিজিনাল। ওকে, এখানে ডিজিটাল মেশিন আছে।
এই যে আমাদের ডিজিটাল মেশিন, এটা কিন্তু আপনার যে আদালত যত মেশিন আছে বাংলাদেশে, ওই মেশিন আছে, এটা হেভি মেশিন, এটা আপনার 20 মানে অন্য মেশিনে 30 32।
তাই তাই, ওকে, প্রফেশনাল।
জি, প্রফেশনাল মেশিন এটা।
ওকে, তো ভাইয়া ভালো থাকবেন, অনেক ভালো কালেকশন দেখালেন, খুবই রিজনেবল প্রাইস।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।